আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা এখন আমতা শহরে, আর এমন তীব্র গরমে কার্যত অসহনীয় অবস্থা আমতাবাসীদের। শুধু আমতা কেন, আমতা, উলুবেড়িয়া, হাওড়া বিস্তীর্ণ এলাকায় ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার ঘোরাফেরা করছে তাপমাত্রা। সকাল থেকে উত্তপ্ত গরম, আর এমন একটি পরিস্থিতিতে বৃষ্টি কবে দেখা মিলবে এই প্রসঙ্গে আবহাওয়া দপ্তর থেকে যেটা আজকে জানানো হয়েছে, বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে এখনই হাওড়া, হুগলি এবং কলকাতা এই সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। যেটা জানা যাচ্ছে আজ শনিবার সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। ফলে আরও তাপমাত্রা যে বাড়তে চলেছে তা কার্যত নিশ্চিত। তবে যা পরিস্থিতি আজকে আটত্রিশ ডিগ্রি প্রায় টেম্পারেচার আমতা শহরে। আমি রয়েছি এখন আমতা স্টেশন এলাকায়। গতবারের থেকেও তাপমাত্রা এবারে কিন্তু বেশি, ফলে আরও যে অসহনীয় গরম আসতে চলেছে তা বলা চলে। এখন থেকে স্থানীয় বাসিন্দারা ভাবতে চলেছে, কারণ এই এখন সবে চৈত্র, বৈশাখ জ্যৈষ্ঠ এখনও বাকি আছে। ফলে এই যে পরিস্থিতিটা আরও কঠিন হতে চলেছে তা কিন্তু এক প্রকার নিশ্চিত। আমি রয়েছি ঘাম বেরিয়ে অবস্থা। এই পরিস্থিতিতে দেখুন আমতা শহরের চারিদিকে দেখুন শুকিয়ে এখন থেকে খটখটে অবস্থা। আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটা এখন থেকেই আন্দাজ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো রুক্ষ সূক্ষ্ম এলাকা, জল নেই বলে চলে, গরু সেটাকেও গাছতলা বেঁধে রেখেছে। মানে যে পরিমাণ এখন বেলা এগারোটা বাজে, আর এই সময় যে গরম, এই গরমে কিন্তু কার্যত নাজেহাল অবস্থা আমতা শহরে। শুধু আমতা শহর কেন, গ্রামীণ এলাকাতেও একই অবস্থা। তপ্ত গরম, উফ অসহ্য গরম, আর এই গরমে মানুষের নাজেহাল অবস্থা। আগামী বেশ কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়তে পারে এমনটাই আবহাওয়া দপ্তর থেকে যেটা জানানো হচ্ছে। ফলে এখনই কিন্তু সুরাহা মিলতে পারবে না, তবে সন্ধ্যের দিকে মাঝে মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে সামনের সপ্তাহ, তা চলতে নতুন যে সপ্তাহ আসছে। আর সেই সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত এলাকায় কিন্তু আরও তাপমাত্রা বাড়বে। সেই সঙ্গে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এই যে রাঙামাটি এলাকা, এই সমস্ত এলাকায় কিন্তু তাপমাত্রা বাড়বে। সেই সঙ্গে আজকে সন্ধ্যেয় কিন্তু একটা ভালো খবর আছে ওখানকার জন্য। বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিনটে জেলা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনই হাওড়া, কলকাতা এবং হুগলি এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বলে চলে। প্রশাসনের পক্ষ থেকে তেমনটা, অর্থাৎ আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু তেমনটা জানানো হয়েছে। তবে যেটা সবথেকে বড় কথা যে এই চৈত্রে যদি চাঁদি ফাটা গরম হয়, আগামী বৈশাখ জ্যৈষ্ঠতে কী হাল হবে বা কী হতে চলেছে পরিস্থিতি, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। বিভিন্ন সময় আপনাদেরকে Amta twenty four সেভেনের পক্ষ থেকে আমি লাইভ দেখাই এবং ঘটনাস্থলের খবর ছবিও তুলে ধরি। আজ সকালে যে আবহাওয়া আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সেই তথ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং সেখানে বলা হয়েছে আমতায় যে সকালের তাপমাত্রা এখনও পর্যন্ত প্রায় আটত্রিশ ডিগ্রি ছুঁই ছুঁই, উলুবেড়িয়া ছত্রিশ, হাওড়াও ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার। এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আগামী দিনে কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠতে চল্লিশ ছাপিয়ে যেতে পারে এমনটাই, বা চল্লিশ পৌঁছে যেতে পারে এমনটাই কিন্তু সেই দিকে চলছে। তবে পাহাড়ি এলাকা উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের ঘেঁষা যে সমস্ত জেলা, যেমন মুর্শিদাবাদ, বর্ধমান, এই মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, এই যে এলাকাটা, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে আমাদের ঝাড়গ্রাম, এই যে বেলটা, এই বেলটার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
বলবেন ঠান্ডা জলের বোতল দশ টাকা করে। বরফ জমা দেবো না বরফ
ফলে এখনও কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলা বৃষ্টিপাতের কথা আজ জানানো হলেও এখনও পর্যন্ত হাওড়া শহরতলি, কলকাতা এবং হুগলি এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এমনটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানা হয়েছে।
ঠান্ডা আছে দিতে পারছি, চিটিংবাজি ব্যবসা নেই আমার কাছে। খাবো পাবলিককে ঠান্ডা যদি খাওয়াতে পারি তবে তো আমার থেকে নেবে।
দেখুন পরিস্থিতি আবার দেখুন,
টাকা পয়সা দিলেন? হ্যাঁ, দশ টাকা।
দেখতে পাচ্ছেন।
চল্লিশ টাকা তো ধর। বলবেন ঠান্ডা জলের বোতল দশ টাকা করে।
যত বেলা গড়াচ্ছে ট্রেনও প্যাসেঞ্জার নেই বললেই চলে। এই তিব্র_গরমে কার্যত স্টেশন শুনশান, লোকজন একদম হাতে গোনা, ট্রেনও ফাঁকা। এই পরিস্থিতি হচ্ছে Amta স্টেশনের। তো দেখতে থাকুন Amta নিউজ সেভেন, আর আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে বিভিন্ন সময় আপডেট দিয়ে এখন জানানোর যেটা চেষ্টা করলাম যে এখনই কিন্তু হাওড়া, কলকাতা এবং হুগলি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজকে সন্ধ্যা থেকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া।